নমস্কার সকলকে, সকলকে জানাই ঝুলন যাত্রার অসংখ্য শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি ঝুলন যাত্রার সম্পর্কে তথ্য দেওয়ার জন্য ইছাপুরের নবাবগঞ্জে। ইছাপুরের নবাবগঞ্জে কিন্তু গত 134 বছর ধরে বিশাল এক মেলার আয়োজন করা হয়। আজকের ভিডিওতে আমরা আপনাদের সেই মেলাটাই ঘুরে দেখাবো এবং জানাবো এখানকার কী ইতিহাস রয়েছে। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে আমাদের জানাবেন। এছাড়া সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকবেন। আপনারা যদি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে জানিয়ে রাখি, আমি হলাম আভা, আপনারা দেখছেন Ava Biswas Vlogs। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। আপনাদের সম্পূর্ণ তথ্য জানানোর জন্য আমরা কিন্তু অনেকটাই রিসার্চ করেছি, তাই আমরা চাইবো যে আপনারা এই ভিডিওটা আপনাদের বন্ধু এবং সমস্ত পরিবারের লোকের সাথে শেয়ার করে দেন।
ইছাপুর নবাবগঞ্জের ঝুলন মেলায় আসার জন্য আপনাদের প্রথমেই শিয়ালদা মেন লাইনের ট্রেন ধরে চলে আসতে হবে ইছাপুর স্টেশনে। এরপর ইছাপুর স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আপনারা অটো বা টোটো করে চলে আসতে পারেন এই নবাবগঞ্জের ঝুলন মেলায়। আপনাদের কিন্তু নামিয়ে দেওয়া হবে এখানকার গঙ্গার ঘাটের সামনেই। এরপরে কিন্তু আর অটো যায় না। গঙ্গার পাড়েই আপনারা দেখতে পারবেন এই নবাবগঞ্জের সবচেয়ে ঐতিহ্যপূর্ণ মণ্ডলবাড়ি। এর ইতিহাস সম্পর্কে আমরা ধীরে ধীরে ভিডিওতে এরপরে জানব। এই অঞ্চলে কিন্তু আপনারা আরও এই ধরনের অনেক পুরনো ঐতিহাসিক বাড়ি দেখতে পারবেন। মনে করা হয় মেলাটিও প্রায় 200 বছরেরও বেশি পুরনো। ঐতিহাসিক রেকর্ড অনুযায়ী এই অঞ্চলে আগে নবাবদের জন্য বাজার বসত, সেখান থেকেই এখানকার নাম হয়েছে নবাবগঞ্জ। পরবর্তীকালে ইউরোপীয় ব্যবসায়ীরাও এখানে ঘাঁটি গাড়েন। লোকমুখে শোনা যায় পাল বংশের রাজাদের দ্বারাই এখানকার ঝুলন মেলা শুরু হয়েছিল। এখানে একটি পাল বংশের রাজবাড়িও আছে, কিন্তু সেখানে বর্তমানে কোনো বিগ্রহ নেই। এইখানে যে ঝুলন মেলাটি হয় তার মূল আকর্ষণ হলো মণ্ডলবাড়ির গোপীনাথ জিউ ঠাকুরবাড়ি, যার প্রতিষ্ঠা হয়েছিল 1257 বঙ্গাব্দে। মেলা ধরে সোজা এগিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন এই ঠাকুরবাড়ি। চলুন আপনাদের এখন এই ঠাকুরবাড়ির অন্দরমহল ঘুরে দেখাই এবং সাথে ইতিহাসটাও বলতে থাকি।
1257 বঙ্গাব্দের আষাঢ় মাসে দুই ভাই শ্রীধর এবং বংশীধর মণ্ডল এই ঠাকুরবাড়ির প্রতিষ্ঠা করেছিলেন। এর 9 বছর পর থেকে শুরু হয় এখানে ঝুলন মেলা।
আসল মেলাটি যেটি পালবাড়িতে হতো সেটি এখানে স্থানান্তরিত হয়েছিল। প্রথমে এই মেলা 6 দিনের জন্য হলেও পরবর্তীকালে সেটি জন্মাষ্টমী পর্যন্ত করা হয়। ইতিহাস ঘেঁটে পাওয়া যায় 1845 সালে দুই ভাই মিলে দেব মন্দির প্রতিষ্ঠা করেন এবং সেখানে গোপীনাথ জিউর পূজা অর্চনা শুরু হয়। তার সাথে আপনারা এখন যে রাধারানীর বিগ্রহ দেখতে পাচ্ছেন তারও পুজো চালু হয়। এর সাথে সাথে তারা 2 লাখ টাকার সম্পত্তিও সেই সময় দান করেন। এই দানের টাকা দিয়েই পরবর্তীকালে গৃহসেবা, গরিবদের খাওয়ানো, এছাড়া বাৎসরিক অনুষ্ঠান এবং বিশাল ঝুলন মেলার আয়োজন করা হতো। এত বড় ঝুলন মেলাতে কিন্তু দূর দূরান্ত থেকে লোক আসতো। শোনা যায় 1906 সালের 25শে ফেব্রুয়ারি আর্ল অফ মিন্টো, সেই সময়কার ভাইসরয়, এসেছিলেন ঠাকুরবাড়িতে তার স্ত্রী এবং মেয়ের সাথে এবং ঝুলন মেলায় অংশগ্রহণ করেছিলেন। ঝুলনের সময় রাধা গোবিন্দকে যেইভাবে মাটির পুতুল সহকারে বিভিন্নভাবে সাজানো হয় সেটা দেখে কিন্তু তিনি অত্যন্ত খুশি হয়েছিলেন। সেই প্রাচীন প্রথা মেনে কিন্তু এখনও প্রত্যেক বছর বিভিন্ন রকম থিমে মাটির পুতুল দিয়ে ঝুলন সাজানো হয়েছিল। এই মাটির পুতুলগুলো কৃষ্ণনগর থেকে বিশেষ করে বানিয়ে আনা হতো। এই বছর যেমন দেখতে পাচ্ছেন এখানে গোষ্ঠের রাজা গোপাল থিমে সাজানো হয়েছে ঝুলন। মণ্ডল ঠাকুর বাড়িতে ঝুলন দেখে আসার পর বেরিয়ে আরও কিছু দূর হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন আরেকটি ঠাকুরবাড়ি, যেটি গিন্নিমা ঠাকুরবাড়ি নামেও পরিচিত। এখানে রাধা গোবিন্দ জিউয়েরই পুজো করা হয়। এই ঠাকুরবাড়িটি মহেন্দ্রলাল সাহার স্ত্রী দাসুমণি দাসী 15ই বৈশাখ 1327 বঙ্গাব্দে প্রতিষ্ঠিত হয়। দাসুমণি দাসী দেবীকে নবাবগঞ্জের গিন্নিমার নামেও পরিচিত ছিলেন। এই ঠাকুরবাড়িতে ঢুকেই দেখলাম চারিদিকে খুব সুন্দর করে সাজানো রয়েছে এবং এই মিষ্টি গোপাল ঠাকুরের বিগ্রহটাও রাখা রয়েছে। প্রণাম করে নিয়ে তারপরে ঝুলনের বাকি সাজসজ্জাগুলো দেখতে থাকলাম। এই বছর দেখলাম সাজানো হয়েছে অষ্টসখীর পালকিতে বিরাজমান গোবিন্দ। আপনারাও সেই অপূর্ব দৃশ্য এখন দর্শন করতে থাকুন। এই যে সুন্দর সুন্দর মাটির পুতুলগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু কৃষ্ণনগর থেকে বিশেষভাবে তৈরি হয়ে এখানে আসে এবং তারপরেই সাজানো হয়।
গোবিন্দকে দর্শন করার পর কিন্তু রাধারানীকে দর্শন করতেও একদম ভুলবেন না। রাধা গোবিন্দ এবং মা দুর্গার দর্শন করার পর দেখলাম ঠাকুর বাড়ির চারিদিকে বারান্দা ধরে সাজানো রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকাল থেকে সমস্ত লীলা। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন ধীরে ধীরে এই সমস্ত কিছু দেখার জন্য।
ঠাকুরবাড়ি ঘুরে দেখে এবং বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম এবার মেলা এক্সপ্লোর করার জন্য। মেলাতে কিন্তু প্রায় সব ধরনের জিনিসপত্রই পাওয়া যাচ্ছে। বাড়ি ঘরে টুকিটাকি জিনিসপত্র থেকে শুরু করে সাজগোজের জিনিস, বাচ্চাদের খেলনা এবং ইত্যাদি সব কিছু রিজনেবল প্রাইসই রয়েছে। স্টার্টিং আপনারা 10 টাকা থেকেই পাবেন, এছাড়া 30 টাকা 50 টাকারও জিনিস রয়েছে। আপনারা যারা মেলা ভালোবাসেন তাদের কাছে তো এটা স্বর্গই বলতে হয়। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন এখানকার মেলা পুরোটা ঘুরে দেখার জন্য। আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব দেখা যায়। মেলাটা অনেকই বড়, তাই চেষ্টা করবেন আপনারা যখন আসবেন হাতে কিছুটা সময় নিয়ে আসার জন্য, তাহলে ভালো করে আপনারা ঘুরে দেখতে পারবেন। এখানে জিনিসপত্রের দোকানের পাশাপাশি অনেক খাবারের দোকানও কিন্তু রয়েছে, সেগুলো কিন্তু এক্সপ্লোর করতে একদম ভুলবেন না। ছোটোবেলায় মেলায় ঘুরতে যাওয়ার তো একটা আলাদাই আনন্দ ছিল, তবে বড় হওয়ার সাথে সাথে সেটা একটু হলে কমলেও এই বেলুন ফাটানোর দোকানগুলো দেখলে কিন্তু এখনও মনে সেই আনন্দটাই আবার করে জেগে ওঠে। এছাড়াও এই যে আচারের দোকানগুলোর পাশ দিয়ে গেলেই যে সুন্দর গন্ধটা, সেটাতেও কিন্তু মনে বেশ ভালোই লাগে। আপনারা কে কে এই মেলার থেকে আচার কিনতে ভালোবাসেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখলাম এই আচারের দোকানটায় আরও অনেক জিনিসপত্রই পাওয়া যাচ্ছে এবং বেশ বড়ই কিন্তু দোকানটা, দামটাও রিজনেবলই ছিল। এছাড়া এই সাজগোজের দোকানগুলোর থেকে তো চোখই সরানো যায় না। এত সুন্দর সুন্দর কানের দুল, গলার হারের কালেকশান কিন্তু একসাথে খুব কমই দেখতে পাওয়া যায়। এরপর এই ফুলের দোকানগুলো মনে হয় বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ভালো করে দেখে নিই। আপনারা কে কে মেলাতে এসে এই মিকি মাউসগুলোতে ছোটোবেলায় উঠেছেন সেটা কিন্তু আমাকে কমেন্টে একবার জানাবেন। আমি তো মেলায় গেলে ছোটোবেলায় এগুলো চড়ার জন্য বেশ অনেকবারই বায়না করতাম। এরপর নবাবগঞ্জের ঝুলন মেলার কিন্তু একটি আকর্ষণীয় জিনিস হলো এই ঢাকাই পরোটা। এরকম লাটে লাটে ঢাকাই পরোটা রাখা থাকে এবং দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। একবার ট্রাই করেছিলাম, এতটাই মুচমুচে হয় যে হাত দেওয়ার সাথে সাথেই যেন ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আপনারা এখানে এলে এটাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। এইবার দেখলাম এরকম অনেকগুলো জুসের দোকানও লাগানো ছিল এবং বাচ্চাদের খেলনারও প্রচুর দোকান ছিল। আমরা নবাবগঞ্জে ঝুলন মেলাতে এলে কিন্তু এই মথুরা কেক একদমই মিস করি না। 10 টাকাতে এত সুন্দর সুস্বাদু মথুরা কেক খুব কমই পাওয়া যায় এবং এটি সম্পূর্ণ ভেজ প্রিপারেশন, সেটাও জানিয়ে রাখি। রাস্তার দুই ধার ধরে এরকম প্রচুর দোকান কিন্তু রয়েছে। আপনারা আমাদের সাথে মেলাটা ঘুরতে থাকুন।
আর একটু এন্টারটেইনমেন্টের জন্য কিন্তু আপনারা এই নাগরদোলনা কিংবা ব্রেক ডান্সেও চড়তে পারেন। বেশ ভালোই ব্যবস্থা করেছে দেখলাম। এখান থেকে এগিয়ে গিয়ে নজর পড়ল একটি ঘর সাজানোর দোকানে। এত সুন্দর ছোট ছোট মূর্তি রাখা ছিল, দেখে মনটা খুব ভালো হয়ে গেল। বিশেষ করে এখানে যে টেরাকোটা কাজের শোপিসগুলো ছিল সেটা কিন্তু বেশ ভালো। তাছাড়া ঘরের এই ছোট ছোট ফুল বা গাছের টবগুলো রাখলেও কিন্তু বেশ ভালো লাগে। আপনারা এটাও একবার চেক আউট করে দেখবেন। কারা কারা মেলায় এসে জিলিপি বাদাম ভাজা কিনতে ভালোবাসেন সেটাও কিন্তু আমাকে একবার কমেন্টে জানাবেন। এখানে খাবারের প্রচুর ভ্যারাইটি রয়েছে।
মেলায় এতটা হেঁটে হেঁটে ঘুরতে প্রায় খিদেই পেয়ে গেছিলো, তাই প্রত্যেক বছরের মতো এই বছর দার্জিলিং মোমোর থেকেই নিয়ে নিয়েছিলাম এক প্লেট মোমো। এখানে চিকেন মোমোর এক প্লেট দাম ছিল 50 টাকা। এছাড়া আপনারা ফ্রায়েড মোমোও নিতে পারেন, তার দাম ছিল 60 টাকা। দিয়েছিল 5 পিস এবং তার সাথে ছিল স্যুপ এবং সস। খেতে মোটামুটিই ছিল। বিকেলের টুকটাক খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার এগিয়ে চললাম মেলার বাকি অংশটুকু ঘুরে দেখার জন্য। গঙ্গার পাড় ধরে মেলার শেষ অবধি ঘুরতে কিন্তু বেশ খানিকটাই সময় লেগে গেছিলো আমাদের, কারণ এত দোকান ছিল, সব কটা তো আর চেক আউট করা সম্ভব না, তবুও যতটা ঘুরে দেখা যায় আর কি। মেলা শেষে বাড়ি যাওয়ার পথে জিলিপি কিংবা মালপোয়া অথবা বাদাম ভাজা কিনতে কিন্তু একদমই ভুলবেন না। আমাদের মেলার ভিডিও কিন্তু এখানেই শেষ হচ্ছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে আমাদের জানাবেন। এছাড়া সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।